সো গাইস, তো গাইস, 12th fail খ্যাত অভিনেতা Vikrant Massey, তো তাকে নিয়ে একটা ছোট আপডেট আছে। তো বিষয়টা হচ্ছে যে Vikrant Massey কিন্তু এক বাঙালি ডিরেক্টরের সাথে কাজ করতে চলেছে। তো গাইস, সে আর কেউ নয়, তার নাম হচ্ছে অরিত্র দাস। তো গাইস, তোমাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি যে এর আগেও কিন্তু Vikrant Massey এক বাঙালি ডিরেক্টরের সাথে অলরেডি কাজ করে নিয়েছে। তো সে হচ্ছে কঙ্কনা সেন শর্মা। তো গাইস, ডিরেক্টরকে যখন এই মুভির সম্পর্কে জিজ্ঞাসা করা হয় তো সে জানায় যে এই মুভিটা বর্তমান দুর্নীতি অবলম্বনে বানানো হচ্ছে, ঠিক আছে। এবার তাকে আরও একটা কোশ্চেন করা হয় যে বিক্রান্তকে কাস্ট করার বা বিক্রান্তকে নিয়ে ভাবার পিছনে কি তার খ্যাতি বা তার পরিচিতি নাকি অন্য কিছু? তো সে জানিয়েছে না, সে পুরোপুরি এটাকে ডিনাই করেছে। সে বলেছে না, আমার স্টোরির গল্পটা, আমার যে গল্পটা, আমার গল্পের যে ক্যারেক্টারটা, সেটা বিক্রান্তকে ডিমান্ড করে, ঠিক আছে। তো সেটার জন্য আমি আর কাউকে ভাবতে পারছি না, তো সেই কারণেই বিক্রান্তকে চুজ করা। তো এবার জানিয়ে দিই, এই মুভির যে প্রডিউসার সে কিন্তু এক নতুন প্রডিউসার, ঠিক আছে। তার নাম হচ্ছে নিতেশ প্রধান। তো সে ফার্স্ট টাইম প্রডিউস করতে চলেছে। দেন সে জানিয়েছে, অরিত্র জানিয়েছে যে এই মুভির শুটিং কলকাতাতে হবে অ্যান্ড মুম্বাইয়েরও অনেক জায়গাতে তারা শুটিং করার পরিকল্পনা করছে। তো গাইস, সেটাও জানিয়েছে যে বিক্রান্তের সাথে তার প্রাথমিক স্তরে কথাবার্তা হয়েছে আর সে কিন্তু ইন্টারেস্ট দেখিয়েছে, ঠিক আছে। এবার চিত্রনাট্য কমপ্লিট হয়ে যাওয়ার পর সে ফাইনাল সেটাকে পড়বে, দেন সে ডিসাইড করবে সে কি সে মুভিটা করবে কি না। তো সেটা তো ফিউচারই বলবে। বাকি চিত্রনাট্য লিখতে I think এখনও তাদের 2 থেকে 3 মাস লাগবে, ঠিক আছে, সেটা কমপ্লিট হতে। তারপরে আমরা বাকি আপডেটটা পাবো। বাকি এই আপডেটটা আমি পেলাম আনন্দবাজার অনলাইন থেকে। তো বাকি দেখা যাক নেক্সট কী আপডেট আসে এই বিষয়ে। বাকি দেখো, বিক্রান্তের কাছে কিন্তু এখন স্ক্রিপ্টের অভাব নেই, ঠিক আছে। তার কাছে কাজের কোনো অভাব নেই, তার কাছে ভর ভরকে ভাই এখন স্ক্রিপ্ট আসছে, ভর ভরকে রোলসের অফার আসছে। বাকি দেখা যাক সে এই মুভিটাকে, এই পার্টিকুলার মুভিটাকে চুজ করে কি না বা করবে বলে সহমতি জাহির করে কি না, সেটা তো ফিউচার বলবে। বাকি এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.